bpl এর চলতি সিজনের প্রথম ম্যাচে মিরপুর স্টেডিয়ামে রংপুরের কাছে হেরে বড্ড সিরিয়াস সিলেট স্ট্রাইকার্স। দ্বিতীয় ম্যাচটিও রংপুরের সাথে আগামীকাল হবে লড়াই, তবে মিরপুরে নয়, নিজেদের হোম অফ গ্রাউন্ডে সিলেটেই নিতে চাই প্রতিশোধ। প্রতিশোধের আগুন নিয়ে নিজেদের হোম অফ গ্রাউন্ডে অনুশীলনে সিরিয়াস হয়ে পড়েছে সিলেট স্ট্রাইকার্স। প্রথম ম্যাচে রাহকিম কর্নেলের মতো বিধ্বংসী ব্যাটসম্যান অসুস্থ হবার জন্য মাঠে নামতে না পারলেও দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষকে মচকে দেওয়ার মতো অপেক্ষায় কর্নেল। অপরদিকে সিলেটের হারিয়ে নিজেদের টানা চতুর্থ জয় ধরে রাখতে পুরোটাই প্রস্তুত সোহানদের রংপুর রাইডার্স। রাহকিম কর্নেলের বিধ্বংসী ব্যাটিংকে চূর্ণ বিচূর্ণ করতে পারমাণবিক অস্ত্র হয়ে বল হাতে দাঁড়িয়ে আছেন নাহিদ রানা। আগামীকালের ম্যাচটি সিলেট স্ট্রাইকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ, কিন্তু যদি তারা নিজেদের ভুলগুলো থেকে শিখে সঠিক পরিকল্পনা নিয়ে মাঠে নামে, তাহলে হোম গ্রাউন্ডে রংপুর রাইডার্সের বিপক্ষে তাদের প্রতিশোধ নেওয়া সম্ভব।
অনেক টাকা দেওয়া হয়।